যখন বারণ করেছি তখন যাবি না, বাঘিনীর মতো গর্জন করে ওঠে রুমা দেবী। কি হয়েছে? প্রতিদিন প্রায় তোমার আর ছেলের তর্কযুদ্ধ লেগেই আছে। একটু বিরক্ত হয়ে কথাগুলো বলেন রনির বাবা প্রভাতবাবু। রান্নাঘরের একপাশে জড়সড় হয়ে দাঁড়িয়ে আছে তাদের একমাত্র ছেলে রনি। দেখো না বাবা, মা শুধু শুধু কেমন রাগ করছে। ছেলের কথায় তেলে বেগুনে জ্বলে ওঠে রুমা দেবী। ছেলেকে ছেড়ে দিয়ে স্বামীর উপর প্রচণ্ড রেগে গিয়ে বলেন, সংসারে কটা টাকা দিয়ে তো খালাস, ছেলে কি করছে, কাদের সঙ্গে মিশছে, কোনো দিকে তাকানোর সময় নেই তোমার। প্রভাত একজন নির্ঝঞ্ঝাট সরকারি চাকুরে, অফিস আর কাজ ছাড়া কিছুই বোঝে না। সংসারের সব দায়িত্ব স্ত্রীর হাতে ছেড়ে দিয়ে নিশ্চিন্ত। তোমার ছেলে এখন বড় হয়েছে, তাই কলেজের পাঁচটা ছেলের মতো সেও উড়তে শিখেছে। প্রভাতবাবু একটু বিরক্ত হয়ে বললেন, আসল কথাটা বলো। রুমাদেবী রাগান্বিতভাবে বললেন, পাঁচজন বন্ধু মিলে ঘাটশিলা বেড়াতে যাবে টাটা সুমো করে। প্রভাত রনির দিকে তাকালেন। চুপ করে দাঁড়িয়ে আছে সে বাবার মুখের দিকে তাকিয়ে। ছেলের মুখের দিকে তাকিয়ে প্রভাতের নিজের কথা মনে পড়ে যায়। এই বয়সটা সেও পার করে এসেছে, তাই ছেলের বিরুদ্ধে কিছু না বলে স্ত্রীকে বোঝাতে গেলেন। বন্ধুদের সাথে যদি একটু কাছে পিঠে ঘুরে আসে তাতে দোষটা কিসের? মোটে তো একদিনের ব্যাপার। ঘাটশিলা তো দূরে নয়, যাক না একটু আনন্দ করে আসুক না। কথাটা শেষ করতে দেয় না রুমা দেবী। এই না হলে বাবা ছেলেকে কোথায় বোঝাবে তা না করে আরও উৎসাহ দিয়ে চলেছে। এইসব বয়সে ছেলেরা অভিভাবকদের ছাড়া বেড়াতে গেলে আর দেখতে হবে না, যত সব উঠতি বয়সের ফুর্তিবাজ ছেলেপুলে। এক নাগাড়ে মার অভিযোগগুলো শুনতে শুনতে রনি ভেতর ভেতর খুব রাগ করছিল, আর ধৈর্য ধরে থাকতে পারল না। বিশ্রীভাবে চিৎকার করে বলল, যাব যখন বলেছি তখন যাবই, কারোর বারণ শুনব না। কথাগুলো শেষ করেই রনি নিজের ঘরে চলে গেল। প্রভাতবাবু শান্ত গলায় রুমা দেবীকে বোঝান, দেখো ছেলেটা তো বড় হয়েছে, ওকে একটু ছাড়ো, না হলে ও তো রাগারাগি করবে। কাঁদো কাঁদো গলায় রুমাদেবী বলেন, সন্তান যে মার কাছে কি অমূল্য সম্পদ তা মা ছাড়া কেউ বুঝতে পারবে না। ও আমার চোখের আড়াল হলেই আমার চিন্তা শুরু হয়। এখন যা যুগ পড়েছে তাতে কটা প্রকৃত বন্ধু পাওয়া যায়? তোমাদের যুগ কেটে গেছে, এখনকার যুগ অন্যরকম।
প্রভাতবাবু বললেন, তা যদি বলো ভালো মন্দ সব যুগেই আছে। রুমাদেবী আর কোনো কথা না বাড়িয়ে রান্নাঘরে চলে যান। হাতে মোটে আর তিনটে দিন আছে। রনির বন্ধুরা বারবার রনিকে ফোন করছে। মায়ের উপর প্রচণ্ড রাগ হচ্ছে। মাঝে মধ্যে বন্ধুদের নানা ধরনের টোন টিটকারি শুনতে হচ্ছে। সব দিক থেকে রনির এক দম বন্ধ করা অবস্থা। বাধ্য হয়েই বন্ধুদের জানাতে হলো মার আপত্তির কারণে তার পক্ষে বেড়াতে যাওয়া সম্ভব হবে না। প্রচণ্ড রাগে ঠিকমতো খাওয়া দাওয়া করছে না রনি। বাবা মার স্নেহ ভালোবাসাতেও স্বাভাবিক হতে পারছে না সে। রাতে শুয়ে শুয়ে বালিশে মুখ গুজে খুব কাঁদে আর মনে মনে ভাবে, সব বন্ধুদের মারা কত ভালো, ওদের বিরুদ্ধে কোনো কথা বলে না, যা যা আবদার করে সবই মেনে নেয়, শুধু আমার মাই এত। কাল ভোরে ওরা যাবে, কত মজা করবে, আর আমি শুধু মুখ বুজে পড়ার বই পড়ব। সকাল সাতটা বাজে, এখনো ছেলেটা পড়ে পড়ে ঘুমোচ্ছে, ওটার নাম নেই। কথাগুলো বলতে বলতে ছেলের ঘরের সামনে এসে রুমাদেবী দেখেন ছেলে ঘরে নেই। অত্যন্ত আশ্চর্য ও তার সঙ্গে ভয় পেয়ে তিনি তার স্বামীকে ডাকেন। ফোনটাও ফেলে গেছে। দুজনেই প্রচণ্ড চিন্তা করছে, কি করবে বুঝে উঠতে পারছেন না। ঠিক সেই সময় ছেলে বাড়ি ফিরে আসে। ছেলেকে দেখে বাবা মা দুজনেই স্বস্তির নিঃশ্বাস ফেলল। কোথায় গিয়েছিলি এত সকালে, কাউকে কিছু না বলে? বাবার প্রশ্নের জবাবে ছেলে বলে, বন্ধুদের গাড়িতে তুলে দিতে গিয়েছিলাম। করুণ মুখে জবাব দেয় সে। মায়ের উপর তীব্র রাগ আর অভিমানে সে বেশি কথা বলতে পারছিল না। বেড়াতে গিয়ে বন্ধুরা বিভিন্ন ফটো ভিডিও পাঠাচ্ছে আর রনি সেগুলো দেখে খুব কষ্ট পাচ্ছে। বহুবার মা ডেকেছে, তবুও সে কিছু খায়নি। ছেলের কাছে এসে মা বোঝাতে থাকেন শুধু শুধু রাগ না করে থেকে স্বাভাবিক হতে, কিন্তু কিছুতেই ছেলের মান ভাঙাতে পারলেন না। এইভাবে একটা দিন কেটে গেল। আজ ফিরে আসবে ওরা, কত গল্প কত কথা ওরা আলোচনা করবে, সেখানে আমি বোকার মতো বসে থাকব। বেড়াতে গিয়ে প্রতিটা ছেলে নিজেদের হিরো মনে করছে, আর আমি আজ তো একটা জিরো হয়ে বসে রইলাম। এই সব সাত পাঁচ ভাবছে রনি। হঠাৎ ফোনটা বেজে উঠল। ফোনটা হাতে নিয়ে দেখে নীলের নম্বর। মনে মনে রনি ভাবল কিছুতে ফোনটা ধরবে না সে, কিন্তু এতবার ফোনটা বাজতে দেখে বাধ্য হলো ফোনটা ধরতে। ভয় মিশ্রিত গলায় নীল বলে, খুব বড় বিপদ হয়েছে রে। কলকাতায় ঢোকার মুখে একটা বিরাট অ্যাক্সিডেন্ট ঘটে যায়। আমি ছাড়া সবার আঘাত গুরুতর। দীপ আর নয়নের অবস্থা আশঙ্কাজনক। কি করব কিছুই বুঝতে পারছি না।
ফোনটা রেখেই রনি দৌড়ে যায় মায়ের কাছে। তার চোখে মুখে প্রচণ্ড ভয়ের একটা ছাপ। প্রচণ্ড উৎকণ্ঠা নিয়ে বাবা মাকে ঘটনাটা খুলে বলে। না, আর দেরি করার দরকার নেই, এখনই আমাদের ওদের কাছে যেতে হবে বলেই মা ও বাবা দুজনেই ব্যস্ত হয়ে পড়েন। তারপর রনিকে নিয়ে বেরিয়ে পড়েন তার বন্ধুদের কাছে। হাসপাতালে গিয়ে রনি বন্ধুদের অবস্থা দেখে খুব ভেঙে পড়ে এবং তাদের মা বাবার অসহায় মুখ দেখে কি করবে কিছুই বুঝে উঠতে পারছে না। একটা আনন্দ হঠাৎ কি করে এমন বিষাদময় হয়ে উঠতে পারে তা না দেখলে বিশ্বাস করা যায় না। রক্ত লাগবে, তাই পাগলের মতো হয়ে বাড়ির লোকেরা রক্ত জোগাড় করতে ছুটাছুটি করছে। রনির মা রনিকে ডাকল, আমরা রক্ত দেব ওদের, আমাদের দুজনের ব্লাড গ্রুপ ও পজিটিভ, তাই আর দেরি করিস না, চল ওদের বাঁচাতেই হবে। এই প্রথম রক্ত দিতে গিয়ে একটা আনন্দ ও ভয় দুই কাজ করছিল রনির মনে। সাহস নিয়ে মার কথা মতো এগিয়ে গেলাম। দেখতে দেখতে কিভাবে পাঁচটা দিন উৎকণ্ঠার মধ্যে কেটে গেল তা বুঝতে পারলাম না। এখন ওরা সকলেই বিপদমুক্ত, কিছুদিনের মধ্যে সবাই বাড়িতে চলে যাবে। শুধু দীপটা প্রাণে বেঁচে গেলেও ওর ডান পাটা কেটে বাদ দিতে হয়েছে। হাসপাতাল থেকে ফেরার পর আমি ও মা দীপের বাড়িতে যাই। বিছানায় দীপ শুয়ে আছে, পাশে ওর মা বসে আছেন। আমাদের দেখে দীপের মা তাড়াতাড়ি উঠে আসেন। চোখ ভর্তি জল নিয়ে আমার হাতটা ধরে বলেন, তোমরা ছিলে বলে দীপ আমার বেঁচে আছে, তোমাদের রক্তের ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। কাকিমার চোখের জল দেখে আমি কিছু আর বলতে পারলাম না। মা তাড়াতাড়ি কাকিমাকে জড়িয়ে ধরে অন্য ঘরে নিয়ে যায়। দরজার একপাশে একজোড়া ক্রাচ রয়েছে, ওটা দেখেই বুকটার মধ্যে কেমন যেন একটা কষ্ট অনুভব করতে থাকি। বন্ধুদের মধ্যে সব থেকে দুরন্ত ছেলেটার এই পরিণতি। আস্তে আস্তে দীপের কাছে গিয়ে বসলাম। ওর ওই করুণ মুখটা আমি সহ্য করতে পারছিলাম না। কিছুক্ষণ চুপ করে বসে থাকার পর দীপ কথা বলল, তুই তোর মায়ের কথা মানতিস, তাই তোকে নিয়ে খুব ব্যঙ্গ বিদ্রুপ করতাম। আমি মায়ের কথা না শুনে আজ মার ওপরই বোঝা হয়ে গেলাম। প্রথম স্বাধীনতা পেয়ে প্রাণ খোলা আনন্দে পাগল হয়ে গিয়েছিলাম। তাই ফেরার সময় গাড়িটা নিজেই জোর করে চালাতে শুরু করি। কলকাতার থেকে মিনিট পনেরো দূর থেকে। ড্রাইভারকে বুঝিয়ে বলি, আমি ভালো গাড়ি চালাতে পারি, বেশিক্ষণ চালাবো না। কিছু টাকা দিয়ে তাকে হাত করলাম। ভালোভাবেই গাড়ি চালাতে চালাতে হঠাৎ সামনের লরিটাকে ওভারটেক করতে গিয়ে জ্ঞান ফিরে আসতে দেখি ঈশ্বর আমার দৌড়ানোর সব পথ বন্ধ করে দিয়েছেন। কিছুই আর বলতে পারিনি দীপকে, শুধু মনে মনে বললাম, মা, সারা জীবন তুমি এইভাবে আমাকে শাসন করো।